তুমি এত সর্পের ন্যায় আচরণ করছো, তোমার তবে সর্পকুলেই জন্ম হবে। বৃন্দাবনে এক নাগ ছিল যার নাম হচ্ছে কালিয়া। যে কালিয়া নাগকে স্বয়ং শ্রীকৃষ্ণ নিজের পদতলে পৃষ্ঠ করেছিলেন, কিন্তু একবারে মেরে ফেলেননি। আচ্ছা, আপনাদের কারো জানতে ইচ্ছে করে না যে যমুনা নদীকে এত বিষে বিহ্বল করে দিয়েছিল কালিয়া নাগ, সেই কালিয়া নাগকে কেন ভগবান শ্রীকৃষ্ণ উপযুক্ত শাস্তি দিয়ে ছেড়ে দিয়েছিলেন, কেন মেরে ফেলেননি? তো এইটার উদ্দেশ্যে একটি ছোট্ট কথা বা তথ্য যাই বলেন না কেন আমি আপনাদের সকলের সামনে আজকে প্রেজেন্ট করব, পুরোটা মন দিয়ে শুনবেন কিন্তু। তো এই যে কালিয়ানাগের কথা আজকে আমি আপনাদেরকে বলবো, সেই কালিয়ানাগের আসল বাড়ি ছিল রমণক দ্বীপে। এই রমণক দ্বীপে কালিয়ানাগ তার দুই স্ত্রীকে নিয়ে বসবাস করতেন। তার 10খানা বড় বড় ফনা ছিল এবং বিষে এতটাই সে পরিপূর্ণ ছিল, সে যেখানেই যেত তার একটুখানি বিষে পুরো প্রকৃতি বিষাক্ত হয়ে উঠত। তো গরুর পাখিকে এই কালিয়ানাগ ভীষণ ভয় পেত। তাই গরুর পাখির হাত থেকে বাঁচতে কালিয়ানাগ বৃন্দাবনে প্রবেশ করে। গরুর পাখিরও বৃন্দাবনে আসা নিয়ে একটা অভিশাপ ছিল। তাই কালিয়ানাগ মনে করেছিল রমণক দ্বীপের থেকে বেশি নিরাপদ হচ্ছে তার জন্য বৃন্দাবনের এই যমুনা নদী। যেহেতু গরুর পাখি সেখানে অভিশাপপ্রাপ্ত হয়ে রয়েছেন, সেখানে কোনোদিনই গরুর পাখি প্রবেশ করবেন না। তো এই নিয়ে বসবাস করতে শুরু করলেন কালিয়ানাগ। একদিন ভগবান শ্রীকৃষ্ণের কিছু সখা সেই যমুনার তীরে খেলা করছিলেন এবং সেখানে খেলা করতে করতে তারা সেই জল পান করেন। তারা তো অনেকেই বিষে বিহ্বলিত হয়ে মাটিতে পড়ে যান। ভগবান দেখেন এ কেমন হলো। তো ভগবান তো সবই জানতেন, এটা একটা তারই লীলা। তো তিনি কি করলেন, তিনি কিন্তু জলের মধ্যে প্রবেশ করে গেলেন, কারণ এবার সেই লীলাটাকেই সম্পন্ন করার পালা। এই কালিয়া দমন যে লীলাটা, এটা কিন্তু সেই দিনেই সম্পন্ন হবে। তো তার যে সখা সমৃদ্ধরা ছিল তারা গিয়ে কিন্তু তার নন্দরাজা এবং তার মাতা যশোদাকে খবর পাঠালেন। গ্রামবাসী ছুটে এলো যে ভগবান তখন তো খুবই শিশুরূপে বিরাজ করছেন, মানে ওই 7 থেকে 8 বছর বয়স, 7-8 বছরের একটি ছোট্ট শিশু যে কিনা বিষযুক্ত যমুনায় প্রবেশ করেছে, এটা দেখতে পুরো বৃন্দাবনবাসী সেই যমুনা নদীর তীরে উপস্থিত হলো। দীর্ঘক্ষণ কালিয়ানাগের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের জলের তলায় লড়াই হওয়ার পর একসময় 10খানি ফনা নিয়ে জলের উপরে উঠে এলেন কালিয়ানাগ এবং সেই 10খানি ফনায় নিজের ছোট ছোট দুটি পা দিয়ে নৃত্য করা শুরু করলেন আমাদের ভগবান শ্রীকৃষ্ণ। সেই ঘটনা আমরা প্রত্যেকেই শুনেছি এবং বিভিন্ন লীলা কীর্তনে আমরা শ্রবণ করেছি। তো সেই যে নৃত্য করা, একটা সময় কালিয়ানাগ ভীষণভাবে ক্লান্ত হয়ে পড়লেন এবং তার স্ত্রীরা এসে ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, ভগবান, আমরা বুঝতে পেরেছি যে আপনি কোনো সাধারণ শিশু নন, আপনি একজন ভগবান এবং আপনি আমাদের শিক্ষা দেওয়ার জন্য এই কাজটি করছেন। কিন্তু আপনি এবারের মতন আমার স্বামীকে মাফ করে দিন, আমরা এখান থেকে চলে যাব। তো ভগবান বললেন, একদমই তাই, তোমরা যমুনা ছেড়ে চলে যাও, তোমরা কথা দাও কোনো দিনও আর কোনো কারণের জন্য বৃন্দাবনে প্রবেশ করবে না, এমনকি কোনো মানুষকে কোথাও অনিষ্ট করবে না। তখন ভগবান শ্রীকৃষ্ণকে কালিয়ার দুইজন স্ত্রী বললেন, সে তো না হয় মানলাম, আমরা চলে যাব, কিন্তু গরুর পাখি যে আমার স্বামীকে ছাড়বে না, গরুর পাখি তো আমার স্বামীকে মেরেই ফেলবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, তোমাদের চিন্তা নেই, আমার পদচিহ্ন তোমার স্বামী কালিয়ানাগের মাথায় বিরাজ করছে, তাই গরুর পাখি সেই পদচিহ্নকে সম্মান করে কোনোদিন আর তোমাদের কোনো ক্ষতিই করবে না। এটাতে আশ্বস্ত হয়ে কালিয়ানাগ তার দুই স্ত্রীকে নিয়ে যমুনা ছেড়ে চলে গেলেন। এবং এই ঘটনার ব্যাখ্যা দিতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই কালিয়ানাগ আসলেই একজন মুনি ঋষি ছিলেন, যার নাম ছিল বেদশিরা। বেদশিরা গত জন্মে কঠোর তপস্যা করেছিলেন, একটি সুন্দর আশ্রমে তিনি বসবাস করতেন। একবার এই বেদশিরা মুনির আশ্রমে অশ্বশির নামক আরও একজন তপস্যা করার জন্য এসেছিলেন, কিন্তু বেদশিরা অহংকারবশত বা হিংসার জন্য এই অশ্বশিরকে নিজ আশ্রম থেকে বহিষ্কার করেন এবং অনেক অপমান করে তাকে সেখানে তপস্যা করতে বাধা দেন। তখন এই অশ্বশির মুনি বেদশিরাকে অভিশাপ দেন, তুমি এত সর্পের ন্যায় আচরণ করছো, তোমার তবে সর্পকুলেই জন্ম হবে, তোমার এতই বিষ হবে যে তুমি নিজের বিষে কখনোই নিজ দ্বীপে বসবাস করতেও সক্ষম হবে না। তো সেই অভিশাপ পাওয়ার পর এই বেদশিরা মুনি কালিয়া নাগ রূপে জন্মগ্রহণ করেন এবং কালিয়া নাগ রূপে জন্মগ্রহণ করলে গরুর পাখির ভয়ে তিনি বৃন্দাবনে এসে বসবাস শুরু করেন। ভগবান শ্রীকৃষ্ণের পদতলের চিহ্ন কালিয়া নাগের মাথায় থাকার জন্য পরবর্তীকালে এই কালিয়া নাগ গরুর পাখির হাত থেকে নিস্তার পায়। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে একটা শেয়ার করবেন এবং প্রতিটি মানুষের কাছে এই কালিয়া দমনের যে কাহিনী বা যে লীলা সেটা সবার কাছে ছড়িয়ে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিন। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।